নমস্কার, আজকে আমরা মঙ্গল গ্রহকে নিয়ে আলোচনা করব। অবশ্যই আমরা আলোচনায় চলে আসবো। আলোচনা আসার পূর্বে প্রত্যেকবার যেই প্রত্যেকটি ভিডিওর মধ্যে যে কথাটি বলে আসছি, আপনারা অবশ্যই আমার আর একটি নতুন চ্যানেল আমি তৈরি করেছি, লার্ন অ্যাস্ট্রোলজি। এই লার্ন অ্যাস্ট্রোলজি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দিন, কারণ এই চ্যানেলটি আমি কিন্তু তৈরি করেছি জ্যোতিষ সংক্রান্ত শিক্ষামূলক অনুষ্ঠানগুলি করার করার জন্য। আপনি যদি জ্যোতিষ প্রেমী হন, আপনি যদি জ্যোতিষকে ভালোবাসেন, বা আপনি যদি জ্যোতিষের স্টুডেন্ট হন, তাহলে পরে অবশ্যই লার্ন অ্যাস্ট্রোলজি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, কারণ জ্যোতিষের অনেক তথ্য, অনেক বিষয়গুলো আমি এই চ্যানেলটির মধ্যে এক্সপ্লেন করব বা খুব সুন্দর করে বলার চেষ্টা করব। বিভিন্ন যোগ, বিভিন্ন গ্রহ কম্বিনেশন, বিভিন্ন ভাব, নক্ষত্র বা গ্রহ জ্যোতিষের আরও অনেক বিষয় বিশেষ তথ্য নিয়ে আমি আলোচনা করব। আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটির লিঙ্ক আমি কিন্তু এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তো অবশ্যই সেই লিঙ্কে গিয়ে আপনি কিন্তু সরাসরি লার্ন অ্যাস্ট্রোলজি চ্যানেলটির মধ্যে চলে যেতে পারেন। এখন অবধি খুব এক বেশি ভিডিও আপলোড করিনি, তবে কিন্তু ওই চ্যানেলটির মধ্যেই আমি শুধুমাত্র শিক্ষামূলক অনুষ্ঠানগুলো আপলোড করব। অবশ্যই চলে আসবেন চ্যানেলটির মধ্যে। তো যাই হোক, আজকে আমরা মঙ্গল গ্রহকে নিয়ে কথা বলবো। মঙ্গল গ্রহ একটি জন্মছকের মধ্যে খুব ভাইটাল ভূমিকা কিন্তু পালন করে। আমরা জানি মঙ্গল সাহস, শক্তি, ঊর্জা শক্তির কারক গ্রহ, এবং মঙ্গল যদি একটি জন্মছকের মধ্যে ভালো হয় তাহলে পারে সেই জাতকের মধ্যে কিন্তু প্রতিবাদী মেন্টালিটি, সেই জাতক কিন্তু নিজস্ব বিষয়গুলোকে বা যে কোনো কর্মের ক্ষেত্রে তার মধ্যে একটা উৎসাহ দেখতে পাওয়া যায়। মঙ্গল যদি রাহু বা কেতু বা শনির দ্বারা পীড়িত হয়ে যায়, মঙ্গল যদি কোনো অশুভ ভাবের মধ্যে চলে যায়, তাহলে পারে কিন্তু এই মঙ্গলই সেই জাতকের মধ্যে মাথা গরমের প্রবণতা দিয়ে দেয়। আমরা জানি চতুর্থ লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ ঘরের মধ্যে মঙ্গল মাঙ্গলিক দোষ দেয়, এবং এই মাঙ্গলিক দোষ যদি মঙ্গল তার অশুভ গ্রহের ঘরের থেকে মাঙ্গলিক দোষ তৈরি করে, তাহলে পারে সেই মাঙ্গলিক দোষ কিন্তু অনেক বড় সমস্যা এবং বিবাহিত জীবনে ডিভোর্সের মতো প্রবলেম নিয়ে চলে আসতে পারে। আমরা এটাও জানি যে শুক্রের দ্বিতীয় ঘরের মধ্যে যদি মঙ্গল থাকে, অবশ্যই আপনারা লিখে রাখবেন, যারা জ্যোতিষের স্টুডেন্ট তারা লিখে রাখবেন, শুক্রের দ্বিতীয় ঘরের মধ্যে যদি মঙ্গল থাকে তাহলে পারে কিন্তু সেই জাতকের বিবাহের পরে তার আর্থিক উন্নতি দেখতে পাওয়া যায়। মঙ্গল মঙ্গল যদি রাহুর সঙ্গে কোনোভাবে জড়িত হয়ে যায় বা একসঙ্গে থাকে, তখন কিন্তু সেই জাতকের মধ্যে একটা লড়াই ঝগড়া করার একটা প্রবণতা। কেতুর সঙ্গে থাকলে পারে কিন্তু সেই জাতক বা জাতিকা মুখের মধ্যে একটু খারাপ কথাবার্তা বলে দেয়, অনেক সময় গাল দিয়ে দেয়।
মঙ্গল যদি একটি জন্মছকের মধ্যে ভালো হয় তাহলে পারে কিন্তু একটি পুরুষের মধ্যে তো অবশ্যই একটি শক্তিশালী মানসিকতা তৈরি করে দেয় এবং যে কোনো কাজকে দাঁড়িয়ে থেকে কমপ্লিট করার মতো ক্ষমতা দেয়। মঙ্গল যদি একটি মেয়ের জন্মছকের মধ্যেও খুব স্ট্রং হয়ে যায় তাহলে সেই মেয়েটির মধ্যেও কিন্তু পুরুষালী স্বভাব দিয়ে দেয়, অর্থাৎ মেয়েটি মেয়ে হলেও সেই কিন্তু একটি ছেলের মতো কিন্তু ব্যবহার করতে পারে। এই জন্য মাঙ্গলিক যে সমস্ত মেয়েদের ক্ষেত্রে দেখেছি সেই সমস্ত জায়গায় দেখা যায় যে সেই মেয়েগুলোও কিন্তু মোটামুটি অনেকটা পুরুষের মতো ভূমিকা নিয়ে নেয়, অর্থাৎ একটি ছেলে যা যা করতে পারতো না সেই মেয়েটি কিন্তু সেই সমস্ত জিনিস করে দেখিয়ে দেয়। মঙ্গল মঙ্গল যদি বৃহস্পতির সঙ্গে যুক্ত হয় বা বৃহস্পতির দৃষ্ট হয় এবং যদি সেই মঙ্গলটি মাঙ্গলিক দোষ করে থাকে তাহলে তার প্রভাব কমে যায়, মাঙ্গলিকের নেগেটিভ প্রভাব কমে যায়, এটা তো আপনারা সবাই জানেন। কিন্তু বৃহস্পতির সঙ্গে যদি মঙ্গল একসঙ্গে যুক্ত হয়ে যায় তাহলে পারে কিন্তু বৃহস্পতির সঙ্গে যদি মঙ্গল যুক্ত হয়ে যায় তাহলে পারে কিন্তু সেই জাতক অনেক লড়াই করে, অনেক স্ট্রাগল করে বা পরিশ্রম করে সে কিন্তু একটা না একটা সময় আর্থিক উন্নতি করেই ফেলে। মঙ্গল যদি শুক্রের সঙ্গে কানেক্ট হয়ে যায় তাহলে পারে আমরা জানি এটা প্রেমের যোগ তৈরি করে, আসলে কামুকতার যোগ তৈরি করে দেয় মঙ্গল শুক্র একসঙ্গে থাকলে পারে। এবং শুক্র মঙ্গল কিন্তু খুব একটা ভালো যোগ নয়, এটা হয়তো এটা হয়তো আর্থিক উন্নতির দিকে কিছু পজিটিভিটি দিতে পারে, কিন্তু এটা কামুকতার দিকটাও কিন্তু নিয়ে চলে যায়। এই জন্য আমরা এরকম যোগ অনেক বড় বড় মানুষের ক্ষেত্রেও যখন দেখি তারা হয়তো আর্থিকভাবে অনেক ডেভেলপ, কিন্তু তাদের মধ্যে কিন্তু একটা বয়স হয়ে গেছে সেরকম লোকেরও প্রেম করার মানসিকতা, ফিজিক্যাল রিলেশন করার একটা মেন্টালিটি দেখতেই পাওয়া যায়। অনেকেরা আপনারা খবর টবরে হয়তো দেখেছেন। মঙ্গল ভাইয়ের কারক গ্রহ, যদি মঙ্গল ভাইয়ের কারক গ্রহ, এছাড়াও মঙ্গল জমি জায়গা ঘর বাড়ির কারক গ্রহ। যদি কারোর জন্মছকের মধ্যে মঙ্গল খুব ভালো হয় তার কিন্তু ভাইও খুব ভালো হবে এবং তার কিন্তু বাড়ি ঘরদোর ভালোই হবে আশা করা যায়, বা ছোট থাকলেও সেটা কিন্তু আস্তে আস্তে ভালো হবে। আবার যদি মঙ্গল খারাপ হয়ে যায় তাহলে পারে কিন্তু তার ভাইয়ের সঙ্গে তার বিচ্ছেদ হয়ে যেতে পারে, বা তার ভাইয়ের ডেভেলপমেন্টের ক্ষেত্রেও সমস্যা আসবে, তার ভাইয়ের বিপদ আপদ কিন্তু বাড়বে। আবার মঙ্গল খারাপ হয়ে গেলে পারে আপনি কিন্তু চট করে নিজের বাড়ি কিন্তু তৈরি করতে পারবেন না, সমস্যা থেকে বারংবার সমস্যা আসবে। মঙ্গল যদি কোনো যোগ তৈরি করে, শুভ যোগ, তখন এবং মঙ্গল যদি একটি জন্মছকের মধ্যে মানে লগ্ন সাপেক্ষে খুব শুভ গ্রহ হয়, তো আমরা দুটো দিক থেকে শুভ গ্রহ দেখতে পাই। একটা হচ্ছে ন্যাচারাল শুভ গ্রহ, নৈসর্গিক শুভ গ্রহ, আর একটা হচ্ছে লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ। তাহলে লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ যদি মঙ্গল হয় তাহলেও কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে মাঙ্গলিক দোষের খুব বড় নেগেটিভিটি কিন্তু দেবে না, বা অ্যাক্সিডেন্ট করিয়ে দেওয়া, মৃত্যু করিয়ে দেওয়া, এগুলো কিন্তু দেয় না চট করে। যদি কোনো মানুষের জন্মছকের মধ্যে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরের মধ্যে মঙ্গল দেখেন তাহলে পরে কিন্তু অবশ্যই মাথায় রাখবেন সেই জাতক অবশ্যই নিজের কার্যসিদ্ধি করার জন্য কিন্তু যেটা করা উচিত বা নিজের কার্যসিদ্ধি করার জন্য অনেক স্বার্থপর কোয়ালিটি হয়, নিজের নিজের কাজটাকেই ভালো করে বোঝে, ঠিক আছে। নিজের কাজ হয়ে গেলে পরে কিন্তু ব্যাপারটা ভুলে যায় আর কি, কে তাকে সাহায্য করলো না করলো এরকম ব্যাপার কিন্তু হয়। মানে অষ্টম, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘরের মঙ্গল কিন্তু নিজের কার্যসিদ্ধি করার জন্য নিজের কাজটা কি করে হবে সেটা কিন্তু করে বার করে নিয়ে চলে আসতে পারবে। মঙ্গল আহ যদি দ্বিস্বভাব রাশির মধ্যে থাকে এবং মঙ্গল যদি দ্বিস্বভাব রাশির মধ্যে থাকে এবং সেই মঙ্গলটা যদি লগ্ন, চতুর্থ, দশম ভাব হয়, মঙ্গল যদি দ্বিস্বভাব রাশির মধ্যে থাকে এবং সেই মঙ্গলটি দ্বিস্বভাব রাশি কোনটা কোনটা, মিথুন, কন্যা, ধনু এবং মীন, এটা হচ্ছে দ্বিস্বভাব রাশি। তাহলে দ্বিস্বভাব রাশির মধ্যে যদি মঙ্গল থাকে এবং সেই মঙ্গলটি যদি লগ্ন, চতুর্থ, দশম ঘরের মধ্যে একটি ঘরের মধ্যে থাকে, তাহলে সেই মঙ্গলের দশা অবশ্যই জেনে রাখবেন, সেই জাতককে প্রচুর অর্থ দেবে। মঙ্গল সম্পর্কে আপনি কি আরও জানতে চান, আরও অনেক তথ্য জানতে চান, তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আমার চ্যানেলটি নতুন চ্যানেল লার্ন অ্যাস্ট্রোলজি চ্যানেলটির লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে গিয়ে আপনি কিন্তু সরাসরি আমার চ্যানেলে চলে আসুন। আপনাকে মঙ্গল সম্পর্কে আমি আরও অনেক তথ্য জানাবো, যেটা আপনার জানলে ভাল লাগবে এবং শুনতেও ভাল লাগবে এবং জানাটা আপনার দরকারও। এবং আপনি যদি প্রফেশনাল অ্যাস্ট্রোলজার হয়ে থাকেন বা হচ্ছেন তাহলে অবশ্যই আসুন। বিশেষ করে আমি তো বলছি বারবার জ্যোতিষের স্টুডেন্টদেরকে জন্য, স্টুডেন্টদের জন্য খুব ভালো একটি চ্যানেল হচ্ছে লার্ন অ্যাস্ট্রোলজি, কারণ আপনাদেরকে যারা জ্যোতিষের স্টুডেন্ট তাদেরকে কিন্তু একটি দিশা দেখাবে এই লার্ন অ্যাস্ট্রোলজি। অর্থাৎ আমি এত ভালো ভালো অনুষ্ঠান নিয়ে আসবো যে জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান, মানে আপনি অনেক কিছু জানতে পারবেন। অবশ্যই তার এখানেই শেষ করছি, পরের দিনকে আবার দেখা হবে। তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লার্ন অ্যাস্ট্রোলজি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।